বেশি বাড়াবাড়ি করলে খালেদা জিয়া জেল থেকে বের হতে পারবে না বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, দেশের গণতন্ত্র কি একদলীয় রাজনীতির পথে হাঁটছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বেশি বাড়াবাড়ি করলে খালেদা জিয়া জেল থেকে বের হতে পারবে না বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বেশি বাড়াবাড়ি করলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জীবনেও জেল থেকে বের হতে পারবেন না বলে বিএনপির উদ্দেশ্যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। লন্ডন সফরে গিয়ে ব্যাপক বিক্ষোভ আর তোপের মুখে এমন হুঁশিয়ারি দিতে শোনা গেল শেখ হাসিনাকে। সেখানে পৌঁছার পর নিজ দলের নেতাকর্মীদের ফোনে নির্দেশনা দেওয়ার মুহূর্তে এমন ক্ষোভ প্রকাশ করেন তিনি। ফোনের অডিও রেকর্ডটি এখন লন্ডনের বাংলা গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। শেখ হাসিনা লন্ডন পৌঁছার পরপরই হিথ্রো বিমানবন্দরে বিক্ষোভ এবং কালো পতাকা প্রদর্শন করে যুক্তরাজ্য প্রবাসী বিভিন্ন কমিউনিটি এবং বিএনপির শতাধিক নেতাকর্মী। তার গাড়ি বহর বিমানবন্দরের ভিআইপি রাস্তা অতিক্রমের সময় বিক্ষোভকারীরা শেখ হাসিনার গাড়ি বহরের সামনে দাঁড়িয়ে পড়ে এবং ডিম নিক্ষেপ করে। ভাইরাল হওয়া ফোন রেকর্ডের কথোপকথনে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, বিএনপিরে জানাইয়া দিয়েন, তারেক জিয়া যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে আমার সাথে তার মা জীবনেও জেল থেকে বের হতে পারবে না। শেখ হাসিনার কাছে চাপ দিয়ে কিছু আদায় হয় না। দলের নেতাকর্মীদের হোটেলে ভিড় না করার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমার চোখের অপারেশনটা হয়ে যাওয়ার পর যখন সুস্থ হব তখন সবার সঙ্গে দেখা করব। অহেতুক হোটেল যেন বেশি ভিড় বাট্টা না করা হয়, যে কারণে কোনো হোটেলই আমাদের বুকিং দিতে চায় না। আপনাদের কয়েকজন বা দু একজন নিশ্চয়ই থাকবে, কিন্তু অহেতুক ভিড় যেন না করে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সময় মতো সবার সঙ্গে দেখা করে যাব। এদিকে শেখ হাসিনার সফরকে ঘিরে ব্যাপক বিক্ষোভ অব্যাহত রয়েছে লন্ডনে। বুধবার বিকালে হাসিনা হিথ্রো বিমানবন্দরে পৌঁছার আগে থেকেই সেখানে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম.এ. মালিকের নেতৃত্বে বিএনপির জোনাল কমিটি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ সেখানে অবস্থান নেন। শেখ হাসিনা লন্ডন সফরে আসছেন এ সংবাদ ছড়িয়ে পড়লে জরুরি ভিত্তিতে এ বিক্ষোভের আয়োজন করা হয়। বিকালে 2টায় বিক্ষোভ শুরু হয়ে 4:30টায় শেষ হয়। বিক্ষোভ সমাবেশে বেগম খালেদা জিয়ার মুক্তি ও তারেক রহমানের ওপর থেকে সকল মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়। সমাবেশে প্রহসনের নির্বাচন বাতিল করে পুনরায় সংসদীয় নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে স্লোগান দেয়া হয়। হাতে কালো পতাকা ও মাথায় কালো কাপড় বেঁধে বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা ও নিঃশর্ত মুক্তি, ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে স্লোগানে উত্তাল হয়ে ওঠে বিমানবন্দর এলাকা।
যুক্তরাজ্য বিএনপি জানিয়েছে, লন্ডনে যতদিন শেখ হাসিনা অবস্থান করবেন ততদিন প্রবাসীদের বিক্ষোভ সমাবেশ অব্যাহত থাকবে। এ সময় বিক্ষোভকারীদের হাতে go back, go back, stop killing, save Bangladesh, release mother of democracy, BNP chairperson দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইত্যাদি স্লোগান সম্বলিত ব্যানার ও প্লে কার্ড শোভা পেতে দেখা যায়। দেশের গণতন্ত্র কি একদলীয় রাজনীতির পথে হাঁটছে? হাসিনা আক্তার নিগার, এ শীতে উত্তাপবিহীন রাজনীতির মাঠ। গেল বছর বিএনপি তার নৃশংস রাজনীতির কূটচাল দিয়ে দেশে অস্থির পরিবেশ সৃষ্টি করেছিল, আর সেই রাজনীতির বিষাক্ত বিষে তারা নিজেরাই দংশিত হয়ে আজ নির্বাসনে প্রায়। আপাত দৃষ্টে মনে হয় সাধারণ মানুষও পরিত্যাগ করেছে তাদের। দাম্ভিকতার রাজনীতিতে অন্ধ হয়ে মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তিকে নিজেদের দোসর করে দীর্ঘ সময় ধরে বিএনপি এদেশের শাসন ব্যবস্থাতে ছিল। আজ তাদের সেই দিনগুলি বাঙালি জাতির জন্য কলঙ্কিত একটি অধ্যায়ে পরিণত হয়েছে। 2008 সালের নির্বাচনের পর থেকে আওয়ামী সরকার পরপর দুইবার নির্বাচিত হয়ে দেশের মানুষকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে। নানা প্রতিকূল পরিবেশেও জনগণ সরকারের সাথে সাথে একটি উন্নয়নশীল দেশের স্বপ্ন দেখে বলেই আজ bangladesh নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে। সকল পজিটিভ ভাবনাকে সামনে নিয়ে বর্তমান সরকার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। কিন্তু bangladesh একটি গণতান্ত্রিক দেশ, সেই প্রেক্ষাপটে বর্তমান সময়ে দেশের সংসদে তেমন কোনো অবস্থান নেই বিরোধী দলের। অন্যদিকে রাজনীতির মাঠে নাই কোনো শক্তিশালী রাজনৈতিক দল। তার নানা ব্যাখ্যা অপব্যাখ্যাও রয়েছে। বিশেষ করে 2014 সালে জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে দেশে এক ধরনের বিরোধী দলবিহীন সংসদের আভাস দেখা গিয়েছিল, আর সাম্প্রতিককালে তা স্পষ্টই দেখা যাচ্ছে। প্রবাদ আছে, রাজনীতি হলো রাজার চাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার রাজনৈতিক প্রজ্ঞা ও ধ্যান ধারণা দিয়ে দেশের সামগ্রিক রাজনীতির পট পরিবর্তন করেছেন তার শাসনামলে, যার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের বিপক্ষের শক্তিশালী দল বিএনপি একদিকে যেমন জাতীয়ভাবে একঘরে হয়েছে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করে এবং জামায়াতের দোসর হয়ে, অন্যদিকে মামলা সামলাতে গিয়েও তাদের অস্তিত্ব সংকটের মুখে। বলতে গেলে বিএনপি এখন মাঠে ঘরে নেতা নেত্রীবিহীন একটি দল। বিগত পৌরসভা নির্বাচনে নিজেদের পরাজয়ের পরবর্তী কোনো প্রতিক্রিয়া আজ অবধি জোরালোভাবে দেখা যায়নি। এ অবস্থায় আসন্ন ইউনিয়ন নির্বাচনে তাদের কি ভূমিকা থাকবে তা খুবই অস্পষ্ট। একটি দলের সাংগঠনিক কাঠামো যেখানে নড়বড়ে, সেখানে ক্ষমতাসীন আওয়ামী লীগের দেশ পরিচালনার সমালোচনা করার অবস্থান তাদের নেই। এটা জনগণের কাছে পরিষ্কার ধারণা।
তা না হলে বিএনপি এখন পর্যন্ত সঠিকভাবে বলতে পারল না তাদের আসল বিএনপি এবং নকল বিএনপি নামক এ নাটকীয় ঘটনা কেন হলো। অন্যদিকে সরকারের মন্ত্রিত্ব এবং নানা ধরনের পদ পদবি ধারণ করে নামে মাত্র যে বিরোধী দল সংসদে রয়েছে, সেই জাতীয় পার্টি প্রকৃতপক্ষে জনগণের কাছে কোনো অর্থ বহন করে না। জাতীয় পার্টির কর্ণধার এইচ.এম. এরশাদ এবং তার স্ত্রী রওশন এরশাদ কখনোই দেশের জনগণের কথা বলেনি কিংবা ভাবেনি। শুধুমাত্র ভোটের রাজনীতির অঙ্ক কষতে গিয়ে দেশের দুটি বড় দল তাদের সুবিধা মতো গ্রহণ এবং বর্জন করেছে, যার ফলস্বরূপ বর্তমান সরকারের আমলেও এর ব্যত্যয় ঘটেনি। কদিন ধরে জাতীয় পার্টি নিজেদের দলের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যে নাটকের অবতারণা করেছে তা রাজনীতির শীতল পরিবেশে অনেকটাই হাস্যরসের যোগান দিয়েছে দেশের মানুষকে। যদিও তাদের দল থেকে বলা হচ্ছে দলের ভাঙা গড়ার এই নাটক দিয়ে তারা বুঝে নিয়েছে এখনও তাদের খবর পত্রিকার পাতাকে চাঙা করে। এটা কোনো একটি রাজনৈতিক দলের জন্য যথাযথ যুক্তি নয়। যদিও বিএনপি এবং জাতীয় পার্টির পর আলাদা করে আর কোনো দল দেশের রাজনীতিতে নেই বললেই চলে, কারণ সকলেই এই দুটি দলের সহযোগী হিসেবে 14 দল এবং 20 দলের অংশ। এর মাঝে অবশ্য ইসলামী ঐক্য জোটের একাংশ 20 দল থেকে নিজেদের প্রত্যাহার করে নিয়েছে। এমন পরিস্থিতিতে আওয়ামী সরকারের কর্মকাণ্ডের সমালোচনার কোনো সুযোগ তেমন থাকছে না। কিন্তু বিপুল সংখ্যক আসন নিয়ে ক্ষমতাসীন কোনো রাজনৈতিক দলের বিপরীতে শক্তিশালী বিরোধী রাজনৈতিক দল না থাকাটা গণতন্ত্রকে অনেকটাই হুমকির মুখে ফেলে দেয়। জনগণের কাছে জবাবদিহিতার দায়বদ্ধতা গণতান্ত্রিক সরকারের চালিকা শক্তির একটি যন্ত্র। তবে সে জবাবদিহিতাকে সচল রাখতে বিপরীত দিকে শক্তিশালী বিরোধী রাজনৈতিক দল থাকা অতীব জরুরি, যা দেশের সরকার ব্যবস্থায় এখন নেই। সত্যিকার অর্থেই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাবার সুযোগ তৈরি করতে হলে বর্তমান প্রেক্ষাপটে বিরোধী রাজনৈতিক দলকে মতামত প্রকাশের সে পথ তৈরি করে দিতে হবে সরকারকেই। Bangladesh একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নিজেদের গণতান্ত্রিক অধিকার আদায়ের সংগ্রাম করেছে নানা সময় নানাভাবে। সে সংগ্রামের বিশাল অংশ জুড়ে ছিল আওয়ামী লীগ নিজে। আর সেই আওয়ামী সরকার যখন রাজনীতির অত্যন্ত সূক্ষ্ম চালে দেশের একটি রাজনৈতিক দল ব্যতীত অন্য দলকে পঙ্গুত্বের দিকে নিয়ে যায়, তখন তা সেই দলটির জন্য হিতকর নয়। তাহলে এখানে প্রশ্ন উঠতে পারে, জনগণ কি তবে মুখ ফিরিয়ে নিয়েছে সরকারি দল ছাড়া অন্যদের প্রতি? এই প্রশ্নের উত্তরটি কোনো দল ততক্ষণ পর্যন্ত সঠিকভাবে উপস্থাপন করতে পারবে না যতক্ষণ না দেশের মানুষ ভোটের মাধ্যমে তাদের মতামত প্রকাশ করতে না পারবে। আওয়ামী সরকারের অধীন স্থানীয় নির্বাচনগুলি নানাভাবে পর্যবেক্ষণ করার সাথে সাথে একটি বিষয় উঠে আসে, তা হলো বর্তমান সময়ে স্থানীয় জনগণ ধারণা করে পৌরসভা বা ইউপি সদস্যরা যদি সরকারি দলের না হয় তবে সেক্ষেত্রে এলাকার উন্নয়ন বাধাগ্রস্ত হয়। এমন ভাবনা থেকে বর্তমানে স্থানীয় ভোটে অনেক পরিবর্তন দেখা যায়, আর তা দিয়ে সকল রাজনৈতিক দলের অবস্থানকে বিচার করাও সম্ভব নয়। দেশের পট পরিবর্তনে নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিকে ধারণ এবং লালন করে, আর সে কারণে প্রতিটি দলের অবস্থানকে তারা তাদের নিজের বুদ্ধি বিবেচনা দিয়ে বিচার করে। সুতরাং bangladesh এবং বাঙালি জাতির ইতিহাসকে লুণ্ঠিত করার সুযোগ বোধ করি আর নেই। তেমনইভাবে মৌলবাদের নামে ধর্মীয় বিভ্রান্তিকে কাজে লাগানোর সুযোগও কম। গণতন্ত্রমনা bangladesh এর আর্থসামাজিক উন্নয়নের জন্য দেশের রাজনৈতিক দলগুলোর যেমন অভ্যন্তরীণ সংস্কার দরকার, তেমনইভাবে সরকারকে উন্নয়নের জন্য একদলীয় মনোভাব থেকে সরে আসতে হবে। যদিও সাদা চোখে মনে হয় বর্তমানে আওয়ামী লীগ ছাড়া আর কোনো দল নেই। এই বিষয়টি সরকার তার কর্মকাণ্ড দিয়ে যেভাবে প্রকাশ করছে তা জনগণের চিন্তাতে নেতিবাচক প্রভাব ফেলবে ক্রমশ। তাই bangladesh এর গণতন্ত্র কি একদলীয় রাজনীতির পথে চলবে? এই প্রশ্নটি অঙ্কুরে বিনাশ করার দরকার দেশের এবং জনগণের উন্নয়নের স্বার্থেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।